Hello guys, good morning. কাল তো দেখলে রাত্রে আইবুড়ো ভাত ছিল, আজকে হলো ভাইয়ের বিয়ে, তো ভাই বসেছে। এখন চলছে অধিবাসের নিয়ম কাজ। কত রাতে ঘুমোতে গেছি আর ঘুমিয়েছি বা কতক্ষণ, জাস্ট চোখটা লেগেছিল বলতে পারো। উঠেছি আবার 3:30, নিয়ম কাজ করতে করতে এখন বাজে 4টে। এই 4টের সময় কাক ডাকার আগে আমরা যাচ্ছি পুকুরে বা গঙ্গাতে জল সইতে। কি ঠান্ডা গাইস, আমি পুরো যেন কেঁপে যাচ্ছি, তবু তো উঠতে হবে বলো। আমার মেয়েকে ঘুম থেকে তুলিনি, আমার মেয়ে ঘুমোচ্ছে আর আমি বেরিয়ে পড়েছি। আমরা এমনভাবে জোকার দিচ্ছি যে সারা পাড়ার লোকের কিন্তু এবার ঘুম ভেঙেই যাবে। তারপর আবার কি, বেলা হলো, তারপর শুরু হলো বৃদ্ধির কাজ। এরপরেই চলে এলো মেয়ের বাড়ির থেকে আশীর্বাদ করতে। হেই গাইস, আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেরাবো। জল ভরতে বাজনা এসে গেছে, আর আমরাও দেখো মোটামুটি তৈরি হয়ে গেছি। আর একটা কথা, বিয়ে বাড়িতে না ডান্স করলে কিন্তু বলেছে এটা বউ ভাতে কোনো এন্ট্রি নেই, সেই কারণে আরো তাড়াতাড়ি আমরা রেডি হয়েছি। তো আমরা চলে আসলাম তালপুকুরে। তোমাদেরকে বলি না আমি তালপুকুরে থাকি, তালপুকুরে এই পুকুরের পাড়েই আমি থাকি। এই তালপুকুরটা কিন্তু আমাদের ভীষণ ফেমাস। আমাদের পাড়াতে যার যত বিয়ে হয়, পুজো হয়, আমরা কিন্তু এই পুকুর থেকেই জল তুলি। তো পুকুর থেকে জল টল তুলে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর আমাদের গেটের সামনে এখন একটা জমিয়ে ডান্স হবে। তারপর ওকে স্নান করাতে আমরা ছাদে চলে আসলাম। ছাদে আসার পর এখানে চলতে লাগলো নানান রকম নিয়ম কাজের পালা। তারপর তো ফটোশ্যুট আছেই।
তারপরে চলে এসেছি আমাদের ঘরে। এত ডান্স করার পর আমার শরীরটা এত কষ্ট লাগছিল, সেজন্য শাড়ি টাড়ি ছেড়ে আমি নাইটি পরেইছিলাম, বেশ আরাম লাগছিল। সন্ধে হতে না হতেই আমার ভাই চলে এলো এবং আমি আর আমার মা আমরা দুজনে মিলে ওকে সাজিয়ে দিচ্ছিলাম। আমি মেকআপ করিয়ে দিয়েছি, মা ওকে চন্দনের ফোঁটাটা দিচ্ছে। যাই হোক, ওকে রেডি করেছি। দেখো তো তোমরা বন্ধুরা কেমন লাগছে ওকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লাগছে দেখতে, নজর না লেগে যায়। কারা সাজিয়েছে বলতে তো হবে। এবারও বিয়ে করতে যাবে, এবার চলছে ওর আশীর্বাদের পালা। আশীর্বাদ করছে আমার কাকিমা। কাকা এখন নেই, আশীর্বাদে মেয়ের বাড়িতে গিয়েছিল আশীর্বাদ করতে, তো কাকা ওখানেই রয়ে গেছে। আসলে অনেকটা দূরের রাস্তা তো, সেই কারণে। বিকেলে যারা বরযাত্রী যাবে তাদের সঙ্গে কাকা ফিরবে, এই কথাটাই হয়েছে। আমার বাবা আশীর্বাদ করছে, আমার বাবা কিন্তু ওর জেঠু হয়। তারপর আমার মাও আশীর্বাদ করলো, আমিও করলাম। তবে এগুলো ওদের ভিডিও ক্যাসেটে আছে। তো এখন সবাই বরযাত্রী হিসাবে যাচ্ছে। ছেলের বাড়ির তত্ত্ব গায়ে হলুদের সময় পাঠানো উচিত ছিল, আর মেয়ের বাড়ির তত্ত্ব রাত্রে কন্যাযাত্রীর সাথে আসে। বারবার করে বলে দিয়েছিলাম এভাবেই করবে, কিন্তু ওই যে বিয়েবাড়ি মানে নানা মুনির নানা মত, সেই কারণে একেবারে গন্ডগোল করে দিয়েছে এরা। তাই এখন যাচ্ছে তত্ত্বটা। একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা ভাববে আমি কেন নাইটি পরে আছি। আমাদের বাড়ির থেকে সবাই যাচ্ছে বরযাত্রী, শুধু আমি আর আমার মেয়ে কিন্তু যেতে পারছি না, কারণ আমার মেয়ের চলছে অ্যানুয়াল পরীক্ষা বা এক্সাম, যাই বলো না কেন। আজ তো 30 তারিখ, আজকে পরীক্ষাটা ছিল না, কালকে 1 তারিখ, কালকেই আমার পরীক্ষা, সেই কারণে কি করে যাই বলো? আমার মেয়ে তো খুব কষ্ট পাচ্ছে, ইচ্ছা থাকলে উপায় নেই, কি করা যাবে বলো?